এবছর মাইক ভালো, তবে বাড়াইতা গিয়া আবার কুয়া তুমি রাত দিয়ে বইয়া রইছো কিনতে হেন তাহলে খাইছ তুইলে হুদুদি গুড়া, তো তুমি এটা ধরে বইয়া হাত নামা তার পিছনে। আমি অনেক জায়গাত মাইক ম্যান ফিস মরা বান্ধিয়ে হতাই লাইছি, মানে এখান গোতাগুতি করবো। আমি জিজ্ঞেসি কি তারে তোরা এরকম করস কে রে? ও হুজুর স্বপ্নেও দেখা করি, যে অভ্যাস হয়ে গেছে ঘুমের ভিতরে বলে মেতা করে। বলছিল যে পর্দার কথা নাকি কোরআনে নাই, কোথাও নাই। এখন যেই বেড়ায় পর্দার বিরুদ্ধে কইছে, এবেড়ায় এখন পর্দার আড়ালে চলে গেছে। এবেড়ায় বুরখা গাও দিয়া লাইছে, কই আছে কি অবস্থা, পর্দা নিশীন পুরুষ। উনি সারাটা জীবন পর্দার বিরোধিতা কইরা ওখানে উনি নিজে পর্দা লইয়া লাইছে। আমিন কর, আমিন কইতেন না, জোরে কর। মাহফিলের এখন অনুকূল পরিবেশ নাই। মাহফিলের জন্য যে পরিবেশ থাকা দরকার এটা এখন নাই। ছোট্ট বাচ্চারা তোমরা যারা খাওয়া দাওয়া করতেছো এটা বন্ধ করো। যাদের মোবাইলগুলো ধরে রাখছো মোবাইলগুলো বন্ধ করো। সবাই নামান মোবাইল, পকেটে ঢুকান। কথা বুঝেন নাই সবাই, কথা শুনতে হবে তো।
ইউটিউব থেকে নিয়ে যায়।
হ্যাঁ, ইউটিউবে তো একটা না ওয়াজ, হাজার হাজার ওয়াজ, খালি এম লেখলে মুস্তাক ফয়েজী যাবে। আমি এম দিয়ে তো কত মানুষের নামে আছে, আমারটা তো তাড়াতাড়ি আইয়ে গেলে বেশি যে এটা দিয়ে। সবাই মোবাইলগুলো পকেটে ঢোকান। আপনি কি মনে করছেন এই ছেলে কি হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করো তোমরা? তে যেমনি বুট খাইতেছে মানুষ তেমনি ভাতও খায় না, সুইডা লাগতেছে তো, বন্ধ করো। তার ভিতরে কেজি খালি বুট খাইয়া লাইছে, বন্ধ করতে বলছি না। দয়া করে আপনারা আমার কাছের মানুষ, আমি আপনাদেরকে মন থেকে পছন্দ করি। এটা আমি আস্তে আস্তে ইউসুফ ভাইয়ের সাথে বলেছি যে মানুষগুলো খুব ভদ্র, খুব পরহেজগার মানুষ, আলেম প্রিয় মানুষ। আমার কথা আপনারা শুনতে হবে। আমার ডাইনে বামে যারা দাঁড়িয়ে আছেন সবাই সরতে হবে, একজন লোকও দাঁড়াই থাকা যাবে না। আপনারা যারা তিনজন বইয়া রয়েছেন আপনার লাগে তো হাতারা দেখে না, কি করো না। হ্যাঁ, একটু একটু সইরা বসছেন, আপনাদের জন্য তারা দেখে না। হ্যাঁ, একটু জায়গা দেন। হ্যাঁ, এদিকে এই পাশে যারা আছেন সরেন, সবাই সরেন।
সর্দার একটা চেয়ার দেন।
থাক, চেয়ারে তো উনি নিচে আরাম বানাবে, আপনি সরেন না ভাই, এরকম বইটাইতেছেন এই লুঙ্গি মুঙ্গি ছিঁড়নের লেগে না।
আপনার সবাই জায়গাটা ছেড়ে দিতে হবে। ছেলেরাও শুনতেছ না? আমার কলিজার টুকরারা তোমরা শোনো, সামনে দিয়া যাও, অনেক জায়গা আছে এখনো, যাও। একজন লোক দাঁড়াই থাকা যাবে না এখানে ভাই, দয়া করে একটু সরেন। এই যে রুমাল ফুসাইয়া ফুসাইয়া খেলে দিছে, সরেন না, সরেন না। একজন যান, একজন সরাই যান। তুমি কথা শোনো না নাকি? এই এই কিন্তু শোনো না তুমি কথা? বসো, এই জায়গাটা থেকে ওরা দাঁড়াইতে দিয়েন না। আমার গরম লাগতে আছে, এটা বাতাসটা আইয়া না দিক দিয়ে। সবাইকে সরাই দেন, এখানে সামনে যান। এই যে দাঁড়াই দিছে, দাঁড়াইতে গেলে কি?
এই দুজন ভলান্টিয়ার দায়িত্ব, দাঁড়াতে না পারে।
হ্যাঁ, পর্দা উঠাই দেন। মনের পর্দা বড় পর্দা, তখন আর পর্দা রেখে লাভ নাই। আহা, এই জায়গাটা খালি করা গেল না ভাই, শুধু শুধু সময়গুলো নষ্ট করতেছেন। এখন যে সময়গুলো যাচ্ছে এগুলো কিন্তু আপনাদের সময় থেকে যাইতেছে। আমি কিন্তু আমার টাইম মতো মাইক ছেড়ে দেবো, আপনার বসলেও ছাড়বো, না বসলেও ছাড়বো। সরেন। এই যে ক্যাপ, এই ক্যাপ, হ্যাঁ ক্যাপের, হ্যাঁ ক্যাপ সরো। ও মা, হেরা দিয়ে আরো আইসা আগাইতেছে এখানে।
হ্যাঁ, বসতে দাঁড়াতে থাকতে পারবো না, বসো।
হ্যাঁ মার্শাল্লাহ, সবাই বসে পড়ো। আহা, এই লোকগুলো যাবে না। জি, আর কথা বলা যাবে না, আমাকে একটু কথা বলতে দিতে। ওইদিকে কি নদী না না গ্রাম আছে? এই যে লোকজন আইতে আছে, ওই গ্রাম থেকে আইতে আছে, তারা অনেক আগে কি শেষ করে লেখা? তারা এতক্ষণে রোয়ানা দিল কে রে, একটা শাস্তি দেয়। এইবার তো না পাইলে সামনের বছর দেখবেন আগে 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 পড়বে। আপনি দাঁড়ানো দেহায় মাহফিল আইসে দেহাইতে আছে কারবার দেখো। আমি যখন যেটা বলি আসতে বলবেন না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমের 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম। ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতায় চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? দেখছেন না, এক বেড়া খেলা করার লাগে বেড়ারে দুই বেড়া জড়িয়ে স্টেজ বেড়াইয়া লইয়া পড়া দিকে। হেই বেড়া বক্তৃতা দিতে উঠলে সবাই ডাক দেয়, খেলা হবে। বেড়া শৈলান্তাজে কথা কন লাগে না, তোমার দিয়ে শৈল বালানো ওপেন হার্ট সার্জারি হয়েছে, তুমি খেলা হবে কৌবিত্তা, তুমি খেলতা পারো। ফলাফলে যখন খেলাত নামছে হেতারে আর বিশ্রাইয়া পাওয়া যায় না, ঠিক কিনা কয়? আপনাদের এই এলাকার একজন নেতা বলছিল পর্দার কথা কোরআন শরীফে কোথাও নাই, বলছিল না? আমার ঘুমাই গেছেন আপনারা? বলছিল যে পর্দার কথা নাকি কোরআনে নাই, কোথাও নাই। এখন যেই বেড়ায় পর্দার বিরুদ্ধে কইছে, এ বেড়ায় এখন পর্দার আড়ালে চলে গেছে। এবারে বুরখা গাও দিয়া লাইছে, কই আছে কি অবস্থা, পর্দা নিশীন পুরুষ। উনি সারাটা জীবন পর্দার বিরোধিতা কইরা ওখানে উনি নিজে পর্দা লইয়া লাইছে, ঠিক কিনা কও? আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে পরশুচিত কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জুড়ে কন, আর জুড়ে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, সব কিছুর মতো হয়, আমার আল্লাহর মতো পাওয়া গেল না। সবাই চলো সমস্বরে গলা ছেড়ে ছেড়ে দিয়ে জানিয়ে দেয়, লা ইলাহা, লা ইলাহা।